চলুন জেনে আসি, তেঁতুল পানি খেলে কি ওজন কমে? তেঁতুল পানি পান করা ওজন কমানোর জন্য উপকারী হতে পারে। এতে প্রচুর পুষ্টিগুণ এবং কম ক্যালোরি থাকে, যা মেটাবলিজম বাড়াতে ও শরীরে অতিরিক্ত ফ্যাট কমাতে সাহায্য করতে পারে। তেঁতুলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর থেকে টক্সিন দূর করে। টক্সিনমুক্ত শরীরের মেটাবলিজম বৃদ্ধি পায় এবং এতে ওজন কমার প্রক্রিয়া ত্বরান্বিত হয়। তেঁতুলে হাইড্রোক্সিসিট্রিক অ্যাসিড থাকে, যা শরীরে চর্বি জমতে বাধা দেয় এবং ফ্যাট বার্ন প্রক্রিয়ায় সহায়তা করতে সাহায্য করে। তেঁতুলে থাকে ভিটামিন সি, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। এসব উপাদান শরীরের শক্তি বজায় রাখে, ক্যালোরি পোড়ায় এবং চর্বি ভাঙতে সহায়তা করে। তেঁতুল পানি ডিটক্স পানীয় হিসেবে কাজ করে। এটি শরীর থেকে অতিরিক্ত লবণ এবং পানি দূর করে, যা ওজন হ্রাসে সাহায্য করে। এক গ্লাস পানিতে এক থেকে দুই টেবিল চামচ তেঁতুলের মণ্ড মেশান। স্বাদ বাড়াতে এক চিমটি গোলমরিচ এবং সামান্য মধু যোগ করতে পারেন। সকালে খালি পেটে অথবা দুপুরে খাওয়ার আগে পান করুন। তবে অবশ্যই মনে রাখুন, তেঁতুল পানি বেশি পরিমাণে খাওয়া ঠিক নয়। অতিরিক্ত খেলে পেটের সমস্যা বা অ্যাসিডিটি হতে পারে। তাই সঠিক পরিমাণে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন।